হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিরে এলাম নতুন আরেকটা ভিডিও লইয়ে। তো আজকের ভিডিওতে থাকবে থ্রি পিসের সাইড টুকরা দিয়ে কেমনি বাচ্চাগুলো লাগে লেহেঙ্গা বানাইবে। তো এর লেগে লই লইতে এরকম থ্রি পিসের সাইড টুকরা, যেটা আমি কিন্তু সমান হয়ে কাটতে লইছি দেখেন। তো এরকম সমান হয়ে কাটতে লইবেন। তো এরপর এটার লম্বার মাপ আর এটার চ্যাপ্টার মাপটা আপনাকে দেখাই দিতে আসি। আর দেখাই দেওয়ার আগে কই দিই, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে যাইবেন। আর যদি বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো দেখেন এই জায়গায় কিন্তু কাপড়টার লম্বার মাপ আছে 20.5 ইঞ্চি আর এটার চ্যাপ্টার মাপ আছে কিন্তু 10 ইঞ্চি। তো আপনারা যদি এতে একটু কম পান বা এতে একটু বেশি পান তো হেরুম অনুযায়ী কিন্তু লই লইবেন। তো মুই এখানে এতটুকু পাইছি, তো হেরুম অনুযায়ী কিন্তু লই লইছি। এরপর এটারে ডবল বাস দিয়ে লমু। তো এরপর কিন্তু আরও একটা বাস দিয়ে লমু। আসলে যে কটা আপনারা পাট করবেন সেই কটা কিন্তু বাস দিয়ে লইবেন। তো মুই এখানে কিন্তু সামনে সাইড পাট আর পিছনে সাইড পাট এরকম হলে বাস দিয়ে লইছি, মানে চার পাট চার পাট 8 পাটের কিন্তু এটা লই লইছি। তো মুই কিন্তু এটা আবার দেখে লইতে আসি। তো যদি 8 পাট লইছেন আর যদি 16 পাটের লইছেন তাহলে কিন্তু এখানে চারটে বাস দিয়ে লইবেন। তো মুই এখানে 8 পাটের লইছি। তো এই জায়গা তো দেখেন এর পর বডির মাপ লইয়া যে কয় বাস দেবেন সেই কয় বাজারে কিন্তু বাগ দিয়ে লইবেন। তো মোর এই জায়গা মোর খুব কমেই ছোটো বাচ্চাগুলো যেহেতু বানাই তো এখানে বড়ি কিন্তু খুব কমেই। তো মুই এই অনুযায়ী কিন্তু 1.5 ইঞ্চিতে মার্কিং করে লইছি। এর পর নিচ দিয়ে কিন্তু এরকম কোনাকুলি বাইলে কিন্তু দাগাই লমু। তো দেখেন আপনার ভিডিওটা খেয়াল করে দেখলেই কিন্তু বুঝবেন আসলে কেমনি কিন্তু এটা দাগাই লইতেছি বা কাটতে আসি। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। আসলে সব কিছু তো আলো কইয়ে দেওয়া যায় না। তো দেখেন মুই কিন্তু নিচ দিয়ে 3 ইঞ্চি এরকম লইয়া লইয়া দাগ দিয়ে লইছি এরকম কোনা হইয়া। যাই হোক, এরপর কিন্তু কাটতে লইতে হইবে। তো মুই কিন্তু সেটাও কাটতে লইছি। এবার একটু আপনি মিললে দেখাই দিয়ে এনে কয়টা পাট হইছে। তো দেখেন এন কিন্তু সাইডে পাট হইছে, মানে সামনের সাইড পাট আর পিছনের সাইড পাট, যেহেতু মগো কাপড় কম তো সাইড পাটেই বানাইছি। এই যে চিরাগুলো এগুলো কিন্তু সেলাই করে লইতে হবে একটা লগে একটা। তো মুই এরকম পাশে একটা সাইড রাখকে কিন্তু দেখাই দিই কেমনি সেলাই করবেন। এই যে কোনা ধরে কিন্তু সেলাই করে লইবেন মুড়ামুড়ি। তো মুই কিন্তু এরকম ধরে কিন্তু সেলাই করে লইতে আসি। দেখেন মোর কিন্তু একটা চিরা সেলাই করে হয়ে গেছে। তো এরকম করে কিন্তু মুই কয়টা চিরা সেলাই করে লমু।
তো দেখেন মোর কিন্তু একটা পাট সেলাই করা হয়ে গেছে, দুইটা পাট। তো মুই দুইটা পাট কিন্তু সেলাই করে লইছি। এরকম সেলাই করা হয়ে গেলে পর এটার উল্টো সাইডে রাখকে কিন্তু দুই সাইড খোলা দুই সাইড কিন্তু সেলাই করে লইতে হইবে। মেরে সমান করে লইয়া খোলা দুই সাইড কিন্তু সেলাই করে লইবেন। আসলে আপনি মুই কিন্তু বুদ্ধি দিই কেমনি এরকম হালান্যের টুকরো কাপড় দিয়ে কিন্তু জামা বানান যায় বা লেহেঙ্গা বানান যায়, সেগুলোই আসলে দেখাই। এই যে মাপজোপটা কিন্তু আপনারা আপনি গো বাচ্চাগো মাপ অনুযায়ী কিন্তু লইবেন। তো দেখেন মুই কিন্তু দুই সাইড সেলাই করে লইছি, এই যে কতটা গের হয়েছে দেখেন। তো এরপর এরকম একটা আর একটা লম্বা টুকরা কাপড় লইবেন, যেটা চ্যাপ্টার মাপ ইঞ্চি আছে কিন্তু 2.5 ইঞ্চি। আর এইটারে মধ্যে এরকম বাজ দিয়ে লইবেন, যদি একটু বেশি চ্যাপ্টার পান তো একটু বেশি লইবেন। তো মুই এখানে 2.5 ইঞ্চি পাই লইছি। তো সেইটারে এরকম মধ্যে বাজ দিয়ে লইয়া কিন্তু এরকম লাগাই লইতে হইবে এইটার লগে। তো হ্যাঁ দেখা যাচ্ছে এরকম মধ্যে বাজ ধরে কিন্তু দুই সাইড কিন্তু সেলাই করে লইতে হইবে। আর হেডে সেলাই করার আগে কিন্তু এই যে খোলা দুই সাইডের এই মাথাটা কিন্তু এরকম দড়ি বাজ দিয়ে কিন্তু সেলাই করে লইতে হইবে। তো মুই হেডে সেলাই করে লইতে আসি। তো দেখেন মোর কিন্তু সেলাই করা হয়ে গেছে। এবার এটার লাগে কিন্তু এরকম উপরে ধরে কিন্তু সেলাই করে দিমু। তো সেলাই করতে করতে আবার কই দিই, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট করে জানাই যাবেন। তো দেখেন মোর কিন্তু সেলাই করা হয়ে গেছে উপরের পাটটাও। এই যে তো এরপর নিচ দিয়ে কিন্তু এরকম ডবল বাজ দিয়ে কিন্তু সেলাই করে লইতে হইবে। তো মুই এটা কিন্তু করে লইতে আসি।
মোর কিন্তু নিচের পাটটাও দেখেন সেলাই করা হয়ে গেছে, এই যে। তো এরপরে এটার আর একটু ডিজাইন করার লেগে এইরকম যদি আপনি ধর সিহুন কোনো লেস থাকে তো এরকম কিন্তু দিয়ে দিতে পারেন। তো মধ্যে এরকম একটা পুরনো লেস আনলে তো মুই হেডের কিন্তু এরকম নিচ দিয়ে দিয়ে লমু। যাই হোক, মুই কিন্তু একটা লেস দিয়ে লইছি। তো এরকম করে কিন্তু মুই আরও একটা লেস উপরে দিয়ে দিয়ে লমু প্রায় 1 ইঞ্চি বাদ রাখিয়ে। তো 1 ইঞ্চি বাদ রাখিয়ে কিন্তু মুই এরকম আরও একটা একই কালার লেস দিয়ে লমু। আসলে এই লেসটাও কিন্তু পুরানাই ঘরে আসলে মোর। তো আপনিকেও হাতেও যদি এরকম কিছু থাকে তো এরকম কিন্তু দিয়ে লইতে পারেন, আর না থাকলে না দিয়ে লইবেন। তো যাই হোক, এরপর আর একটু অবশিষ্ট লেস এরকম কিন্তু উপরে মাজার দিয়ে কিন্তু দিয়ে লমু। তো দেখেন মুই কিন্তু উপরটাও দিয়ে লইছি। এখন কিন্তু এটা বোঝাই যায় না যে পুরানো একটা কাপড় হালাইনা দিয়ে নেই করতে গেলে এটা থ্রি পিসের সাইড টুকরা। তো দেখেন, তো এরপর উপরে যে এরকম যে একটা ই বানাইছিলাম, তো সেইটার ভিতর দিয়ে কিন্তু এরকম একটা ফিতা দিয়ে লমু মোরা। যাই হোক, মুই কিন্তু সেটাও দিয়ে লইছি, এই যে ফিতাটা দেখেন। এরপর চান তো এই ফিতার মাথায় কিন্তু এরকম ফুল দিয়ে লইতে পারেন বা নাও দিয়ে লইতে পারেন। তো মুই এরকম দুইটা কিন্তু ফুল লাগাইলে মুই এইটার লগে, যাতে এটা দেখতে কিন্তু সুন্দর দেখায়। তো দেখেন মুই কিন্তু ফুলটা লাগাই লইছি। তো আবার কই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইবেন। তো এই তো লেহেঙ্গার নিচের সাইড, আর চান তো এরকম কিন্তু উপরে দিয়ে বডির সাইড দিয়ে লইতে পারেন। তো বডির সাইডটা আপনি ঘর দেখাইলাম না, এটা একটা নর্মাল বডির না নেই।